Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে চ্যাপ্টার 8 পেজ নাম্বার 121 ভিডিও পার্ট নাম্বার আজকে 11 করব। kose dekhi 8.2 থেকে আজকে আমরা 4 দাগের অঙ্কটা করব। একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি, সমদ্বিবাহু যার দুটো বাহু সমান আঁকি, যার সমান দুটি বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে 7.2 এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ, মানে এই বাহু এই বাহু যদি সমান হয় তার যে অন্তর্ভুক্ত কোণ সেটা হবে 100 ডিগ্রি। আমি যদি এই বাহু আর এই বাহু সমান করি তাহলে এখানে যে কোণটা আঁকবো সেটা হবে 100 ডিগ্রি। প্রথমে আমরা স্কেলের সাহায্যে 7.2 সেমি মেপে নেব। এই যে দেখো 7, তারপরে ডান দিকে যাব 1 2, তাহলে হয়ে গেল 7.2। এখানে ডট দেব আর 0 যেখানে আছে সেখানে ডট নেব। এবার এই দুটো ডট বলি বা বিন্দু বলি, এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। যুক্ত করার পর এখানে আমরা এইদিকে নতুবা এইদিকে লিখতে পারি 7.2 সেমি। তারপরে 100 ডিগ্রি কোণ আমরা কি করব, চাঁদার সাহায্যে আঁকবো, কেন কি এটা পেন্সিল কম্পাসের সাহায্যে 100 ডিগ্রি কোণ আঁকতে সাধারণত আঁকাই যায় না। ওকে, এই জন্য আমরা চাঁদা ব্যবহার করব। তাহলে প্রথমে যে কোনো মাপ নেব স্কেলের সাহায্যে, মাপ নিয়ে এখানে একটা পয়েন্ট করি। এই পয়েন্টে আমরা কি করব, চাঁদাটা বসাবো। দেখো চাঁদার এই যে মাঝখানে পয়েন্ট, উপরে একটা গেছে, এদিকে গেছে, এদিকে গেছে, এই যে মিডল পয়েন্ট আমরা এখানে বসাবো। আর যেহেতু এই দিকটা মাপ নেব তাহলে 180 বা 0 যে সরলরেখাটা দেখতে পাচ্ছি সেটাকে মিলিয়ে বসাবো। দেখো কি করে বসাচ্ছি, বসালাম, এমনভাবে বসাবো যাতে এই রেখাটা দেখা না যায় নিচেরটা। তাহলে 100 ডিগ্রি 0 এখানে আছে, 0 নিচেরটা গুনবো, যেহেতু এই দিক থেকে যাচ্ছি তাহলে 0 10 20 30 40 50 60 70 80 90, এই যে 90, 90-এর পরে 100, তাহলে নিচেরটা 100 কিন্তু 100 কিন্তু এখানেও আছে, এটা কিন্তু নয়, আমরা যেহেতু 0 দিয়ে যাচ্ছি মানে নিচ থেকে যাচ্ছি তাহলে 100 হবে এই যে এখানে। এবার আমরা ওই বিন্দুর সাথে এটাকে যুক্ত করে দেব। পুরোটা তো প্রয়োজন নেই, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই যুক্ত করব। ওকে, এটা হচ্ছে 100 ডিগ্রি। এবার আমরা যে কোনো মাপ নেব স্কেলের সাহায্যে।
যে কোনো মাপ নিয়ে, আর এখানে যেহেতু নাম দেওয়া নেই তো আমি আমার মতো করে নাম দিতে পারি। ধরে নাও এখানে আমি এ নাম দিলাম, এই বিন্দুটা এ। এবার আমরা কি করব, এই যে 7.2 সেমি আছে সেটা মেপে নেব পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে একদিকে পেন্সিল দেখো বসালাম, আর একদিকে আমি পেন্সিলের কাঁটা বসিয়েছি, একদিকে পেন্সিলের কাঁটা নয় সরি কম্পাসের কাঁটা একদিকে বসালাম, আর একদিকে আমি বসাবো পেন্সিল, একটুখানি কেটে নেব। তাহলে একদিকে কাঁটা একদিকে পেন্সিল, সেই মাপ নিয়ে আমরা এই বিন্দুকে কেন্দ্র করে এটাকে কাটবো। যেখানে ছেদ করলো, এই সরলরেখাটাকে যেখানে ছেদ করলো সেটার নাম দিয়ে দিই আমি বি। তাহলে এ বি কত? 7.2 সেন্টিমিটার। এবার এখানে আমরা 100 ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে 100 ডিগ্রি কোণ তো আমরা স্কেলের চাঁদের সাহায্যে মেপে নিয়েছি, সেটাকে কপি করব। কি করে কপি করব দেখো, এখানে কাটা রাখবো আর পেন্সিলটা তোমাদের ইচ্ছে মতো হয় এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, যেখানে ইচ্ছে, যে কোনো আমি পেন্সিল আর কম্পাসের মধ্যে একটা দূরত্ব নিই। দূরত্ব নিয়ে এখানে কাটা বসিয়ে দেখো কাটা কোথায় বসালাম, এখানে কাটা বসিয়ে আমরা একটা চাপ নেব। যেই চাপটা নিলাম ঠিক না নড়িয়ে এই চাপটাই কিন্তু আমরা এই বিন্দুকে কেন্দ্র করে করব। এ বিন্দু যেখানে আছে সেখানে আমরা একটা চাপ নেব, চাপ নিলাম। এই চাপ নেওয়ার পর এই চাপটা এই দাগটাকে এখানে ছেদ করেছে আর এই দাগটাকে এখানে ছেদ করেছে। এবার এর দূরত্ব নেব, একখানে কাটা আর এক জায়গায় পেন্সিল, একটুখানি কিন্তু কেটে নেব আমরা যাতে এটা চোখে পড়ে। এই মাপটা নিয়ে আমরা এখানে কাটা বসাবো, দেখো কোথায় বসালাম কাটা, আর এই চাপটাকে কেটে নেব। এই দুটো চাপ যেখানে ছেদ করলো, এখানে ছেদ করেছে এ থেকে, সেটাকে আমরা যুক্ত করব। যুক্ত করলাম। যুক্ত করার পর আবার এই সেমিটার মাপ নেব 7.2। একবার কেটেছিলাম, দেখো এই 7.2 মাপটা আমরা একে কেন্দ্র করে এই যে 100 ডিগ্রি যে অঙ্কন করলাম, আচ্ছা এখানে পাচ্ছে না, এই জন্য আমাদের কি করতে হবে, স্কেলটা আরেকবার বসিয়ে এটাকে আর একটুখানি টেনে দিতে হবে।
একবারই আসলে বেটার হয়, নতুবা ডবল দাগ হয়ে যায়, তো চেষ্টা করব একবারে দাগটা নেওয়ার। 7.2 আমি তো মেপে নিয়েছি, এই দাগটাকে কাটবো। ওকে, যেখানে কাটলো সেটা আমরা লিখব 7.2, 7.2 সেন্টিমিটার। এবার দেখো এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি? 100 ডিগ্রি। আমরা যদি চাঁদা বসাই তাহলে দেখো 100 ডিগ্রি হলো কিনা, 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। এবার যেখানে ছেদ করেছে আর এটা যেখানে ছেদ করলো, তাহলে এ বি আর এখানে যেখানে ছেদ করলো সেটাকে নাম দেব সি। আমরা কি করব, বি সি কে যুক্ত করে নেব। তাহলে একটা ত্রিভুজ পেলাম এ বি সি। তাহলে আমরা লিখব সুতরাং ত্রিভুজ, এটা ত্রিভুজ সাইন এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, কেন এখানে বলেই দিয়েছে সমদ্বিবাহু, তাহলে সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। কেন? তার কারণ দুটো বাহু কিন্তু সমান, এটাও 7.2 এটাও 7.2। ত্রিভুজের এবি এবং এসি, ওকে, এবি আর এসি দূরত্ব যেহেতু সমান, তাহলে লিখব এবি এবং এসি বাহু দুটির অন্তর্ভুক্ত কোণের মান সমান সমান কত ডিগ্রি? এই দুটো বাহু কত ডিগ্রি কোণ করে আছে? 100 ডিগ্রি কোণ করে। সুতরাং AB equal to AC, দুটো কত? 7.2 সেমি করে। এবি হচ্ছে 7.2 আর এসি হচ্ছে 7.2।
এরপর আমরা পরবর্তী পার্ট নাম্বার 12-এ বাকি আলোচনাটুকু করব।